অনেকে যারা ভাবছেন যে ইরানের সামরিক সক্ষমতা দেখে ইসাল আসলে থেমে যাবে, আমি কিন্তু আসলে ঠিক সেটা মনে করি না। অলরেডি ইরানের বিরুদ্ধে আপনারা দেখেছেন যে পশ্চিমা শক্তির বিভিন্ন বক্তব্যের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী একটি স্পষ্ট বক্তব্য দিচ্ছে যে ইরানের বিরুদ্ধে ইসাল কি করবে সেইটার সিদ্ধান্ত নেবে ইসালের সরকার, অন্য কারো সিদ্ধান্তে ইসাল সেখানে মুভমেন্ট করবে না। এরপরে আমরা দেখলাম দ্বিতীয় ধাপে যে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ আরো বেশ কয়েকটা দেশ ইরানের বিরুদ্ধে কৌশলী কিছু অ্যাক্টিভিটি শুরু করেছে, তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে। দর্শক, যে কোনো সময় ইরানে একটা বড় ধরনের হামলা হতে যাচ্ছে, আর সেই হামলা থেকে ইরান বলছে যে তারা নিজেদেরকে প্রোটেক্ট করতে সক্ষম। আমরা জানি ইরানের সমরাস্ত্র ভান্ডার বেশ আপনার মজবুত, কিন্তু যদি পাল্টা হামলা আসে তাহলে ইরান কিভাবে মোকাবেলা করবে আমরা একটু তথ্য ডেটাবেসে যদি দেখি, ইরান বেসিক্যালি নিজেদের যে স্থানীয় অস্ত্রগুলো আছে সেটার উপরে নির্ভরশীল, পাশাপাশি মিত্রশক্তি হিসাবে রাশিয়ার কাছ থেকে পাওয়া বেশ কিছু অস্ত্রেও তাদের আকাশ প্রতিরক্ষা বা আরও বেশ কিছু সিস্টেম অ্যাক্টিভেট করা আছে। কয়েক দশক ধরে ইরান অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান হারে স্থানীয় আপনার যে দেশীয় সমরাস্ত্র আছে সেটার উপর জোর দিয়ে আসছিল। দেশটির সামরিক খাতেও তারা বেশ নিজেদেরকে শক্তিশালী করেছে, মানে নিজস্ব উৎপাদিত যে অস্ত্রশস্ত্র আছে। নিজস্ব সক্ষমতার নির্ভরশীলতার মনোভাবের এক বড় অংশের পেছনে রয়েছে আপনার 1980 সালে ইরাক এবং ইরান যুদ্ধ যেটা পশ্চিমারা লাগাই দিছিল, সেই যুদ্ধে নিজেদের সামরিক অবস্থানটা কতটুকু দুর্বল সেটা টের পাওয়ার পরে এটাকে ধাপে ধাপে শক্ত করেছে। আর আকাশপথে ইরানের আধিপত্য এখন বড় ধরনের একটা চ্যালেঞ্জ হলেও রাশিয়ার দেওয়া S-400 বা S-300 যেই আকাশ প্রতিরক্ষাগুলো আছে সেগুলো ইসাল থেকে উড়ে আসা যে কোনো বিমানকে, যুদ্ধ বিমানকে বা ক্ষেপণাস্ত্রে ঠকে দিতে সক্ষম। বাট প্রশ্ন হচ্ছে, ইসালের হাতে গোপনে যদি পশ্চিমারা এর চেয়ে অত্যাধুনিক কোনো কিছু তুলে দেয় তাহলে সেই ক্ষেত্রে ইরানের জন্য এই ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা আসতে যাচ্ছে। ইরানের বিমান বাহিনীতে আছে জঙ্গি বিমান এবং অন্যান্য সমরাস্ত্র। এর মধ্যে যুক্তরাষ্ট্রের নির্মিত আমরা যদি দেখি যে আপনার F-4 এবং F-5 যুদ্ধ বিমানও কিন্তু রয়েছে, তবে এগুলো অনেক পুরনো, সেগুলো আপনার 1979 সালের সময়কার। আর এই মুহূর্তে ইরান নিজেরা আপনার কি বলা হয় যে রাশিয়া থেকে কিছু অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আসছে, সেটা হচ্ছে যে সুখোই এবং MiG-29 যুদ্ধ বিমানের উপরেই বেশিরভাগ নির্ভরশীল। আপনার ইসরায়েলের মোতায়েন করা শীর্ষস্থানীয় যুদ্ধ বিমান F-35-এর সাথে এগুলা তুলনামূলকভাবে কিছুটা দুর্বল। তবে রাশিয়ার নির্মিত 24টি Su-35 যুদ্ধ বিমান নিয়ে আপনার কিছুকাল ধরে চলা সমঝোতা ইরানের বিমান বাহিনীকে পুনরুজ্জীবিত করতে পারে। মানে এখন রাশিয়া নতুন কিছু বিমান টিমানও দেওয়ার বিষয়টা সামনে আসছে যে Su-35। আমরা যদি দেখি যে আপনার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ইরানের উচ্চাভিলাষী ক্ষেপণাস্ত্র কর্মসূচি এই মুহূর্তে সারা পৃথিবীতে তার ঈর্ষার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি দেখি বিমানঘাঁটি, ক্ষেপণাস্ত্রের গুদাম এবং পারমাণবিক স্থাপনা গহীন পার্বত্য অঞ্চলে গড়ে তুলেছে, যখন আপনার একটা প্রাকৃতিকভাবে একটা সুরক্ষা যেন ইরান পায়। কারণ আমরাও দেখেছি, আপনাদেরকে আমিও বলেছি যে ইরানের যেই মেইন মেইন সেক্টরগুলো, এগুলো এমন সিস্টেমে করা হয়েছে যে কিছু ন্যাচারাল প্রতিরক্ষা ব্যবস্থা এগুলোতে তৈরি করা আছে, আর বাংকারের মধ্যে এই কর্মকাণ্ডগুলো চালায়। আর যদি আমরা দেখি যে ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দেওয়া বাংকার বিধ্বংসী অস্ত্র থেকে এগুলো রক্ষা করাই এই পদক্ষেপের লক্ষ্য। আপনার ইসরায়েল যেটা করছে, বিশেষভাবে নজর দিয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের বিষয়টাতে। আর আমরা যদি দেখি আপনার ইরানের কাছে সর্বোচ্চ যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আছে, তাও ইরানের নিজস্ব তৈরি বাভার 373। আর 2019 সালের নানান পরীক্ষা নিরীক্ষার পর এটাকে অ্যাক্টিভেট করা হয়েছে। 2022 সালের নভেম্বরে এটার আবার আরও একটা সংস্করণ ইরান সামনে এনেছে। আর এই প্রতিরক্ষা ব্যবস্থাটা 400 কিলোমিটার পর্যন্ত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন, স্টিলথ জঙ্গি বিমান সহ বিভিন্ন লক্ষ্যবস্তু শনাক্ত করে আর এটাকে ধ্বংস করতেও সম্ভব। ইরানি সংবাদ মাধ্যমগুলো বলছে যে রাশিয়া নির্মিত S-300, S-400, বাভার 373 এগুলো আপাতত ইরানের জন্য যথেষ্ট পজিটিভ ভূমিকা রাখবে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার স্তর, স্থানীয়ভাবে তৈরি নানা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে ইরান। এখানে মোটামুটি আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে খারাপ না। আপনার ইরানের নিজস্ব আরও কিছু আছে, যেমন আরমান ট্যাকটিক্যাল, সায়াদ, খোরদাদ 15, এগুলো মোটামুটি অল্প থেকে মাঝারি পাল্লার যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। তারপর আছে আজাররাক্স মাঝে নানান আছে, খারাপ না। যদি মাত্র শুধু ইসরায়েল তাদের নিজস্ব অস্ত্রভান্ডার থেকে অস্ত্র নিয়ে ইরানের বিপরীতে হামলাটা চালায়, তাহলে ইরান কিন্তু নিজেদেরকে প্রতিরোধ করতে, মানে রক্ষা করতে সক্ষম। তবে প্রশ্ন হচ্ছে, ইরান কি নিজস্ব ওই এগুলা দিয়েই করবে? কোথাও না কোথাও আমরা যখন নিউজ করার জন্য এত তথ্য জানি, ইসরায়েল কি জানে না? অবশ্যই ইসরায়েল এখানে পশ্চিমাদের কাছ থেকে মদত নেবে, এমন এমন ইকুইপমেন্ট যেগুলোকে সামলাতে ইরানের কিছুটা কষ্ট হতে পারে। তবে ইরানের পজিটিভ শক্তিটা কোন জায়গায় জানেন? যে হামলা হওয়ার সাথে সাথে ইরান লেট করবে না, সাথে সাথে মাইরা দিবে, কিন্তু এদের কাছে ওই মারার জিনিসগুলো আছে। তো সেই ক্ষেত্রে ইসরায়েলকে এর সমুচিত জবাব কিন্তু দেওয়া হবে, ভয়ের কিছু নেই, খেলা হবে। ভালো থাকুন।